আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
গাজা যুদ্ধকে ঘিরে আরব বিশ্বে আবারও মহা ইসলামী জাগরণ আসন্ন। প্রতিশোধের আগুনে পৈশাচিক ইসরায়েলের ধ্বংস অনিবার্য, কিসিঞ্জারের উদ্বেগ ও ইরানের হুঁশিয়ারি। এদিকে দেরি হওয়ার আগে ইসরায়েলকে থামান, যুক্তরাষ্ট্রকে বলছে ইরান। আরও থাকছে প্রতি 10 মিনিটে বোমা মারছে ইসরায়েলি বাহিনী। জানিয়ে দেব লোহিত সাগরে 3 বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলা। আরও থাকছে ইউরোপের ভবিষ্যৎ বদলাতে চায় চরম দক্ষিণপন্থী শিবির। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতে ঘূর্ণিঝড় মিগজাউমের তাণ্ডবে 2 জন নিহত, 144 ধারা জারি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজা যুদ্ধকে ঘিরে আরব বিশ্বে আবারও মহা ইসলামী জাগরণ আসন্ন। প্রতিশোধের আগুনে পৈশাচিক ইসরায়েলের ধ্বংস অনিবার্য, কিসিঞ্জারের উদ্বেগ ও ইরানের হুঁশিয়ারি। অবরুদ্ধ গাজায় বেসামরিক অবস্থানে ইসরায়েলের নির্বিচারে বোমাবর্ষণ অব্যাহত রয়েছে। দখলদার ইসরায়েলি সেনারা কেবল বিগত 2 দিনে গাজা উপত্যকার 800 নারী ও শিশুকে হত্যা করেছে। গত 58 দিনে গাজায় 15,000-এর বেশি বেসামরিক ফিলিস্তিনিকে হত্যাকারী ইসরায়েলের কসাই ও শিশুঘাতক প্রধানমন্ত্রী নেতানিয়াহু সে জানে যে যুদ্ধবিরতি অব্যাহত রাখলে তার পদত্যাগ ও রাজনৈতিক পতন ত্বরান্বিত হবে। তাই হামাসকে উৎখাতানের অজুহাতে সে যুদ্ধ অব্যাহত রেখে আপাতত আরও কিছুকাল ক্ষমতা ধরে রাখার ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু স্থলযুদ্ধ অব্যাহত রাখতে গিয়েও ইসরায়েল সেনারা যেভাবে হামাসের হাতে ব্যাপক প্রাণ হারাচ্ছে, তাতে ইসরায়েল আবারও যুদ্ধবিরতির আশ্রয় নিতে বাধ্য হবে বলে অনেক সামরিক বিশ্লেষক মনে করছেন। ইহুদিবাদী ইসরায়েল ও তার প্রধান মদতদাতা মার্কিন সরকার এরই আশঙ্কা করছে যে গত 7 অক্টোবর হামাস যে নজিরবিহীন হামলা চালিয়েছে, ভবিষ্যতে ইসরায়েলে তার চেয়ে বড় ধরনের হামলা ঘটতে পারে প্রতিরোধ শক্তিগুলোর পক্ষ থেকে। ফিলিস্তিনিদের পক্ষে লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতি সরকার ছাড়াও ইরাকের কোনো কোনো প্রতিরোধ গোষ্ঠী ইসরায়েল ও মার্কিন স্বার্থে আঘাত হানার কাজ চালিয়ে যাচ্ছে। সম্প্রতি সিরিয়া থেকে মাঝে মধ্যে হামলা হয়েছে ইসরায়েলের উপর। এসব হামলায় ব্যবহার করা হয়েছে কখনো ড্রোন, কখনো ক্ষেপণাস্ত্র। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আগ্রাসী মার্কিন ইহুদিবাদী চক্রকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমরা একদিন আগে প্রতিরোধ নেতাদের কাছ থেকে এই বার্তা পেয়েছি যে গাজায় গণহত্যা অব্যাহত থাকলে গোটা মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়বে এবং এই অঞ্চল একটি অনুমেয় নতুন অধ্যায় প্রবেশ করবে। কাজেই আমরা যথেষ্ট দেরি হয়ে যাওয়ার আগে গণহত্যা বন্ধ করার জন্য সকল যুদ্ধবাজের প্রতি আহ্বান জানাচ্ছি। দেরি হওয়ার আগে ইসরায়েলকে থামান, যুক্তরাষ্ট্রকে ইরানের কঠোর হুঁশিয়ারি। অবরুদ্ধ গাজা উপত্যকা ও পশ্চিম তীরে বসবাসকারী ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের ভয়াবহ অপরাধযজ্ঞের প্রতি বেপরোয়া সমর্থন দেওয়ার জন্য মার্কিন সরকারকে পরিণত ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান রোববার তেহরান সফররত ওমানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়্যেদ বদর আলবুসাইদের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। ইরানের শীর্ষ কূটনীতিক বলেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী লয়েড অস্টিন তেল আবিব সফর করে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভার বৈঠকে অংশগ্রহণ করার পর ইহুদিবাদী সরকার নতুন উদ্যম গাজাবাসীর উপর ঝাঁপিয়ে পড়েছে।
আমির আবদুল্লাহিয়ান বলেন, মার্কিন কর্মকর্তারা প্রকাশ্যে ইসরায়েলকে নারী ও শিশুসহ বেসামরিক নাগরিকদের প্রাণ রক্ষা করার আহ্বান জানাচ্ছে, কিন্তু গোপনে তারা গাজাবাসীর উপর ভয়াবহ গণহত্যা চালানোর সবুজ সংকেত দিচ্ছে। ইসরায়েলের সমর্থনে এই দ্বিচারী আচরণের জন্য মার্কিন কর্মকর্তাদের পরিণতি ভোগ করতে হবে। তিনি বলেন, দখলদার ইসরায়েলি সেনারা শুধুমাত্র বিগত 2 দিনে গাজা উপত্যকার 800 নারী ও শিশুকে হত্যা করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা একদিন আগে প্রতিরোধ নেতাদের কাছ থেকে এই বার্তা পেয়েছি যে গাজায় গণহত্যা অব্যাহত থাকলে গোটা মধ্যপ্রাচ্যের যুদ্ধ ছড়িয়ে পড়বে এবং এই অঞ্চলে একটি অনুমেয় নতুন অধ্যায় প্রবেশ করবে। কাজেই আমরা যথেষ্ট দেরি হয়ে যাওয়ার আগে গণহত্যা বন্ধ করার জন্য সকল যুদ্ধবাজের প্রতি আহ্বান জানাচ্ছি। প্রতি 10 মিনিটে বোমা মারছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের মুখপাত্র জেমস এল্ডার এক বিবৃতিতে জানিয়েছেন, দক্ষিণ গাজায় ইসরায়েলি বাহিনীর সামরিক পদক্ষেপ গুরুতর উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। তিনি বলেন, গাজার উত্তরে যা ঘটেছে সে বিষয়ে সর্বোচ্চ পর্যায় থেকে সত্যিই একটি শক্তিশালী বার্তা এসেছে। সেখানকার লোকজন ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন। এমন পরিস্থিতি দক্ষিণাঞ্চলে ঘটতে দেওয়া উচিত নয় বলেও উল্লেখ করেন তিনি। তিনি বলছেন, আনুমানিক প্রতি 10 মিনিট পর পরই বোমা ফেলা হচ্ছে। জেমস এল্ডার বলেন, দক্ষিণ গাজার লোকজনের জন্য এ বিপদ আরো বেশি উদ্বেগ বাড়িয়েছে। যখন আপনি বোমা বর্ষণের কারণে 3 থেকে 4 বার বাস্তুচ্যুত হয়েছেন, এমন পরিস্থিতির লোকজন সত্যি ক্লান্ত হয়ে পড়েন। তারা তাদের সন্তানদের একসঙ্গে রাখার চেষ্টা করছেন, কিন্তু তাদের কোথাও যাওয়ার জায়গা নেই। তিনি বলেন, যখন আমি দেখি শিশুরা আর্তনাদ করছে, বাবা মা একের পর এক যুদ্ধের ভয়ঙ্কর ক্ষত নিয়ে স্ট্রেচারে চিৎকার করছে, ঘন্টার পর ঘন্টা তারা এভাবে পার করছে, কিন্তু তারা হাসপাতাল বা আশ্রয় কেন্দ্র নিরাপদ নয়। এটা সত্যিই উদ্বেগজনক। এদিকে গত 3 দিনের ভারী বোমা বর্ষণ শেষে এবার গাজার দক্ষিণাঞ্চলে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি সৈন্যরা। ইসরায়েলি সেনাবাহিনীর রেডিওতে প্রচারিত প্রাথমিক খবরে নিশ্চিত করা হয়েছে যে বর্তমানে তারা খান ইউনিসের উত্তরে অভিযান চালাচ্ছে। এছাড়া খান ইউনিস শহরের কাছাকাছি জায়গায় ইসরায়েলি একটি ট্যাঙ্কের ছবি প্রকাশ করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ প্রধান দেশটির সৈন্যদের জানিয়েছে যে তারা দক্ষিণ গাজায় জোরালোভাবে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনীর গাজা ডিভিশনের অতিরিক্ত সৈন্যদের সাথে নিজেদের সামরিক লক্ষ্যের বিষয়ে কথা বলেন আইডিএফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল হারজি হালেভি। এ সময় হামাস কমান্ডারের হত্যার বিষয়ে কথা বলেছিলেন তিনি। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর এই প্রধান বলেন, গাজা উপত্যকার উত্তরাঞ্চলে আমরা দৃঢ়তার সঙ্গে জোরালোভাবে যুদ্ধ করেছি। এখন আমরা গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলে একই যুদ্ধ চালিয়ে যাচ্ছি। লোহিত সাগরে 3 বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলা। দক্ষিণ লোহিত সাগরে আন্তর্জাতিক জলসীমায় 3টি বাণিজ্যিক জাহাজ হামলার শিকার হয়েছে বলে জানিয়েছে মার্কিন সেনাবাহিনী। রোববার ইয়েমেনের ইরান সমর্থিত হুতি সংগঠন এ এলাকায় দুটি ইসরায়েলি জাহাজে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার দাবি করার পরপরই এ তথ্য জানালো মার্কিন সেনাবাহিনী। পরে মার্কিন যুদ্ধজাহাজ হুতি নিয়ন্ত্রণ অঞ্চল থেকে উৎক্ষেপিত ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলোকে ভূপাতিত করে বাণিজ্যিক জাহাজগুলোকে সহায়তা করে বলে জানায় ইউএস সেন্ট্রাল কমান্ড। যুক্তরাষ্ট্রের দাবি, হুতি অধিকৃত অঞ্চল থেকে এসব হামলা করা হয়েছে। এ খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ। এক বিবৃতিতে হুতির মুখপাত্র জানান, ইয়েমেনের জনগণের দাবি আদায় ও ফিলিস্তিন জনগণের পাশে দাঁড়াতে ইসলামী দেশগুলোর দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্যে এ হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে মার্কিন সেন্ট্রাল কমান্ড বলেছে, লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজগুলোর সাহায্যের ডাকে সাড়া দেয় যুদ্ধজাহাজ ইউএস কার্নে। বাণিজ্যিক জাহাজকে সাহায্যকালে কানে তিনটি ড্রোন লক্ষ্য করে গুলি ছোড়ে। বিবৃতিতে আরও বলা হয়, এই হামলাগুলো আন্তর্জাতিক বাণিজ্য ও সামুদ্রিক নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। তারা বিশ্বের একাধিক দেশের প্রতিনিধিত্বকারী আন্তর্জাতিক ক্রুদের জীবন বিপন্ন করেছে। বিবৃতিতে আরও বলা হয়, হুতিদের এই হামলার পেছনে ইরান যুক্ত রয়েছে এমন ধারণা করার জন্য যথেষ্ট কারণ রয়েছে বলে জানানো হয়। আন্তর্জাতিক মিত্র ও অংশীদারদের সঙ্গে মিলে এই হামলার উপযুক্ত জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের উপর ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাসের ৭ অক্টোবরের সন্ত্রাসী হামলার জেরে গাজা উপত্যকায় যুদ্ধের সূত্রপাত হয়। পেন্টাগন জানিয়েছে, এরপর ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকা থেকে লোহিত সাগরে চলাচল জাহাজে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। মূলত ইসরায়েলি মালিকানাধীন জাহাজকে লক্ষ্যবস্তু করছে হুতিরা। এসব ঘটনায় বরাবরই ইরানের সংশ্লিষ্টতার দাবি করে আসছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তবে দেশ দুটির এমন দাবি নাকচ করে দিয়েছে তেহরান। ইউরোপের ভবিষ্যৎ বদলাতে চায় চরম দক্ষিণপন্থী শিবির। রোববার ইতালিতে মিলিত হয়ে ইউরোপের চরম দক্ষিণপন্থী নেতারা অভিবাসন, পরিবেশ সহ একাধিক বিষয়ে ঐক্যের ডাক দিলেন। আসন্ন ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্ট নির্বাচনে তৃতীয় স্থান দখল করে এমন পরিবর্তন আনতে চান তারা। মহামারী, যুদ্ধ, মূল্যস্ফীতি, শরণার্থীর ঢলের মতো একের পর এক সংকট ইউরোপের মানুষের মনে অনিশ্চয়তা বাড়িয়ে তুলছে। ব্যালট বাক্সের সেই পরিস্থিতির ফায়দা তুলছে চরম দক্ষিণপন্থী দলগুলো। একের পর এক দেশে নির্বাচনী সাফল্য এবং জনমত সমীক্ষায় ভালো ফল করে এই দলগুলি সংঘবদ্ধ হয়ে ইউরোপীয় ইউনিয়নের ভবিষ্যৎ নির্ধারণ করতে চাইছে। সম্প্রতি নেদারল্যান্ডসের সাধারণ নির্বাচনে জয় এবং জার্মানিতে জনসমর্থনের বিচারে দ্বিতীয় স্থানে উঠে আসা এই শিবির আরও চাঙ্গা বোধ করছে। রোববার ইতালির ফোরেস শহরে মিলিত হয়ে চরম দক্ষিণপন্থী নেতারা ইউরোপের ভবিষ্যতের রূপরেখা তুলে ধরলেন। আগামী বছর ইউরোপীয় পার্লামেন্টে নির্বাচনে নিজেদের আসন সংখ্যা আরও বাড়িয়ে রণকৌশল স্থির করলেন তারা। ইতালির উপপ্রধানমন্ত্রী মাটেও সালভিনি বলেন, ইউরোপীয় পার্লামেন্টে কমপক্ষে তৃতীয় বৃহত্তম রাজনৈতিক শিবির হয়ে ওঠায় চরম দক্ষিণপন্থী দলগুলোর লক্ষ্য। বর্তমানে আইডেন্টিটি অ্যান্ড ডেমোক্রেসি বা আইডিয়ার নামে এই রাজনৈতিক শিবির ষষ্ঠ স্থানে রয়েছে। নেদারল্যান্ডসের নির্বাচনে জয়ী চরম দক্ষিণপন্থী দলের প্রধান খ্যাট বিল্টাস ভিডিও লিঙ্কের মাধ্যমে সম্মেলনে বক্তব্য রাখেন। তার মতে, নেদারল্যান্ডস ও ইউরোপে রাজনৈতিক ভূমিকম্প জাতীয় নির্বাচনে সমমনস্ক দলগুলোর জয়ের ঢেউ সৃষ্টি করতে পারে। ভারতে ঘূর্ণিঝড় মিগজাউমের তাণ্ডবে দুইজন নিহত, ১৪৪ ধারা জারি। ঘূর্ণিঝড়ের জেরে প্রবল বৃষ্টি, আর সেই বৃষ্টিতে ভেঙে পড়ল নির্মাণাধীন ভবনের দেওয়াল। এতে ভারতের তামিলনাড়ুর রাজ্যের রাজধানী চেন্নাইয়ের ইস্ট কোস্ট রোডে নিহত হয়েছেন দুই ব্যক্তি। পাশাপাশি রাজ্যের পুদুচেরিতে ইতিমধ্যেই ১৪৪ ধারা জারি।